জবাবে তো তাই পাইলাম। এতগুলো মানুষ যদি চিৎকার দেন, আশেপাশে চোর ঢুকলো বেরিয়ে যাবো। আমি আবার সালাম দেব, সকলে সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সময় ওয়াজ শুনছেন, যিনি ওয়াজ করছেন তিনি এলাকার জামাই, তাই না? কথা কয় না, এ পাশেই মনে হয় শিবচরের ভিতরে।
জি জি,
আর আমার এলাকার ছোট ভাই
আলহামদুলিল্লাহ,
হাফেজ নজরুল ইসলাম ফরিদি, একই ইউনিয়নের একই থানার লোক, আমার বাসার পরের গ্রামে আরিয়ালখা গ্রাম, আমাদের হলো হাজার হাজার গ্রাম।
আলহামদুলিল্লাহ,
সব কিন্তু এরাই শহীদুল্লাহ কারি রোহানি সন্তান।
আলহামদুলিল্লাহ।
এজন্য ওয়াজ মাহফিলের যা শোনার যা বলার মূল কথা কিন্তু আমাদের ব্যাপারী সাহেব বলিয়ে দিছে। ওয়াজ কিন্তু শেষ, কথা কয় না। ওয়াজের মূল সারমর্ম যে কথাগুলো, যেই হুজুরে যে বয়ানগুলো বলবেন, কথা বলবেন, মূল কথাটা কিন্তু ব্যাপারী সাহেব বলে দিছে।
জি জি জি,
এজন্য আমি কিন্তু ওয়াজ আজকে করব না, কারণ আমি আমার বাইরে বলছি আপনি রেডি হয়ে আসেন। আমি শুধু একটু দোয়া চাবো, আগামীকালকে আমার বাড়িতে মাহফিল দুই দিন। এখানে যারা আছেন সবাই ম্যাক্সিমাম অনেক লোক আছেন, আবার অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, যে অনেকেই কারি শহীদুল্লাহ সাহেবের সাথে উঠা বসা করছেন, তাই না? কিন্তু এখানে আসলে আমাদের একটু মনে পড়ে, এছাড়া আমি দেখি কারো মোহাব্বত নাই। আজ পর্যন্ত দেখলাম না একটা না হলো এই এলাকার লোক, এবং কি ফারুক শিকদার সহ কারো দেখলাম না যে বছর দুই একবার যায় শহীদুল্লাহ কারি সাহেব কবরটা জিয়ারত করে এসেছে। কাছে আসলে মহাব্বত বাড়ে, দূরে গেলে মহাব্বত বাড়ে না। মহাব্বত শুধু কাছে আসলে না, যেখানে থাকবেন যে অবস্থায় থাকবেন সেই অবস্থায় তার জন্য মহাব্বত করবেন। এবং আসা যাওয়া থাকলে আমরা মনে করি মানুষ মরে যায়, কি যায়? মরে যায়। মানুষ মরে না, মানুষ স্থান পরিবর্তনের সময়ের জন্য কিছু সময়টা রূহটাকে আল্লাহ নিয়ে যায়। মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে তার আপন ঘরে যাওয়ার যে সময়টুকু, ওই সময়টুকু রূহ আল্লাহ নিয়ে যায়। কবরে রাখার পর কি আবার রূহ দেয় না? কথা কয় না।
হ্যাঁ দে দে
যদি না দিত তাহলে আমরা যে বলি যে মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এই কথার সওয়াল ওই ব্যক্তি কেমনে দিব রূহ না পাইলে?
আয় না না,
তার মানে বোঝা গেল মানুষ পৃথিবী থেকে তার আপন বাড়িতে যাওয়ার জন্য কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা তার পরাণ পাখিকে স্তব্ধ করে দেয়, বন্ধ করে দেয়। আর আমরা এটাকেই বলি কি, মানুষ মারা গেছে। কথা কন না কেন?
ঠিক
সবাই চাইপে বসেন, শীতের দিনে চাইপে বসেন, ফাঁকা রেখেন, সবাই চাইপে বসেন, সবাই চাইবেন।
পাতলা হয়ে গেছে।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। জমা জমা চেয়ে বসেন, চেয়ে বসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে আসছে একা, যাব একা, কোনো সন্দেহ আছে? কিন্তু আসার সিরিয়াল আছে, যাওয়ার।
সিরিয়াল নাই।
আমরা বিচারে যখন বসি তখন কি করি, যেই পক্ষে লোক বেশি, যার কথাটা বেশি সাক্ষী হয়, বা যেই দলের লোক বেশি তার থেকে আমরা দৌড়ই না, কথা কয় না। আমরা সবসময় জন্মের পর থেকে একটাই বুঝি যে আমার বেশি দরকার, আমার লোকের বেশি দরকার, সম্পত্তি বেশি দরকার, টাকার বেশি দরকার, সাপোর্টের বেশি দরকার, সবকিছু বেশি দরকার। তাহলে আপনার আমার যদি সবকিছু দুনিয়াতে বেশি হয়, তো যেই জায়গায় বেশি লোক আছে সেই জায়গায় কি যাইতে হবে না?
হ্যাঁ অবশ্যই।
সেটা কোন জায়গায়? কবরে। দুনিয়ার চেয়ে কি কবরে বেশি লোক না?
কবরে তো যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা কয় না, কথা বোঝেন নাই? যে আমরা দুনিয়াতে যেখানে সংখ্যক লোক বেশি দেখি তার দল করি, তার সাপোর্ট করি, তার পক্ষ নেই, কথা কয় না, তার দিকে ছুটে যায় মানুষ।
কবরে তো ছুটেই যাই
কিন্তু দুনিয়ার চেয়ে তো আজ পৃথিবী যেদিন থেকে সৃষ্টি হয়েছে, বাবা আদম থেকে শুরু করে পৃথিবী থেকে যত মানুষ জাতি দুনিয়া থেকে বিদায় হয়েছে, সেই সংখ্যা বেশি না দুনিয়ার লোকের সংখ্যা বেশি?
সেই সময়।
তো মরার সংখ্যা বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
এমন কোন দিন নাই প্রতিদিন মরতেছে, এমন কোন দিন নাই। তাহলে মরার আগে সোজা হইতে হইব না মরার পরে সোজা হইতে হইব?
মরার আগে
হম তো মরার আগে সোজা হলে কি দরকার? এই যে যে আমাদের ভাই নজরুল আলোচনা করলেন, সবাই শুনছেন, আমি যদি একটু পরীক্ষা নেই অনেকেই ফেল করবেন।
আমল তো
কারণ আমরা যখন আলোচনা করি, কথা বলি, অধিকাংশ মানুষ একটু শুনে পরে মন মানসিকতা থাকে না, তাকাই থাকে এরকম ভাবে, কথা বল না। আমি যে ওয়াজের মাহফিলের আয়োজন করলাম, এই আয়োজনের পিছনে একটা উদ্দেশ্য আছে, আছে না? আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে দুনিয়াতে সৃষ্টি করছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না? আল্লাহকে আমি তোমাকে এমনি এমনি সৃষ্টি করি না, আমার সৃষ্টির পিছনে কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? তোমরা দুনিয়াতে যে আমার গোলামি করবা। গোলামি করবো কার? সাহায্য যাবো কার কাছে?
আল্লাহর।
কিন্তু দেখেন বর্তমানে বর্তমান সমাজের কথা বলি, এখন গোলামি করতেছি সব নেতার পিছে,
হ্যাঁ
চেয়ার নিয়ে, দল নিয়ে, পজিশন নিয়ে মারামারি, হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করতেছে। ওই নেতা যদি জানতো কখন আমার সামনে মালাকুল মউত চলে আসবে, এই দুনিয়ার জিন্দিগি তো আমার কাছে তেজপাতার মতো। সে মনে করে আমি দুনিয়াতে ষাট সত্তর বছর থাকবো।
এই যে সাদা দাড়ি পাকা লোক নেই এখানে, সব সাদা দাড়ি পাকা লোক নেই। নেতা ছিল যতক্ষণ, সার্গিত ছিল ততক্ষণ, নেতাও গেছে গে, সার্গিত গেছে গে। তাহলে বোঝা গেল এরা নেতার অনুসরণে আসছে না। এ কথা কন না কেন? এখন কি ভয় করার দিন? ইমানদার লোক কখনো আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ডরায়
ভয় নাই আল্লাহ ছাড়া।
পৃথিবীর যত হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি হোক না কেন, মুমিন বান্দার ক্ষণিকের জন্য কষ্ট হবে। আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর মুনাফিক মুশরিক কাফের জন্য জান্নাতখানা।
ইয়েস,
এতটুকু জেলখানা কি সহ্য করতে পারবেন না? কারণ আমরা দুনিয়ার পিছে ছুটতে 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 ঈমান নষ্ট হয়ে গেছে। দুনিয়ার পিছে ছুটতে ছুটতে ছেলে সন্তান হারিয়ে ফেলেছি। দুনিয়ার পিছে ছুটতে ছুটতে আমাদের ইসলামকে হারিয়ে ফেলেছি, কোরআনকে হারিয়ে ফেলেছি, পদ্মাকে হারিয়ে ফেলেছি, ছেলে সন্তান, পিতা পুত্র, মা মেয়ের মধ্যে মহাব্বত হারিয়ে ফেলেছি। কথা বলেন না কেন?
ঠিক।
রোগ চিহ্নে যদি ওষুধ না দেন, খালি অ্যান্টিবায়োটিক খাইলে কয়দিন পর কিডনি নষ্ট হয়ে যাবে। কথা বলেন না কেন? হ্যাঁ, রোগ চিহ্ন যদি ওষুধ দিতে না পারেন, আবল তাবল ডাক্তার দেখে যদি খালি অ্যান্টিবায়োটিক খান, দুই দিন পর আপনার যে ঘায়ের জন্য খাইছেন, তিন দিন পর পরীক্ষা দেবেন আপনি কিডনি একটা শেষ।
কিডনি শেষ।
রোগ চিনার জন্য যাইতে হবে কোথায়? কথা কয় না।
ভালো ডাক্তার কাছে
এই যে যারা বাবাজিরা বসে আছেন, এককালে বুকে হাত দিয়ে বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে রোগের যে বই কিতাব, যে কোরআন মুসলমানদের, এই কোরআনটা আপনার আমি কয়জন পড়তে পারি? কন্ত বুকে হাত দিয়া। শুধু কোরআন পড়া না, আমরা যে পাঁচ জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের মধ্যে অত্যন্ত সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়, করতে হয় না?
মনে কি? জি জি জি।
তার সঙ্গে আরো কয়েকটা সূরা পড়তে হয়। আমি যদি এখন একজন বাবাজিরে দাঁড়াই বলি, বাবাজি আপনি ফজরের দুই রাকাত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত সহ সূরা মিলাই পড়েন তো। আচ্ছা, এই সময়টা আপনার আমি অতিবাহিত করছি, কখনো চিন্তা করে দেখছি যে যদি এখন মালাকুল মউত চলে আসে আর আমাকে যদি জিজ্ঞাসা করে, হে আল্লাহর বান্দা, দুনিয়াতে নামাজ পড়েছো, হাজার হাজার ভুল ছিল তোমার নামাজের মধ্যে, দোয়ার মধ্যে, কোনোদিন তো মসজিদের ইমাম সাহেবকে বলো নাই হুজুর আমি তাশাহুদ পড়ি, দুরূদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি, সূরা ফাতিহা পড়ি, আমার ভুলটা ধরাই দেন। গেছেন? কথা কন বাবাজিরা।
না না না,
সময় পেলে কই গেছেন? ওই নেতার বাড়িতে গেছেন, নাহলে ওই যে চার দোকানে বসে বসে, ওটাও করার দরকার নাই। কথা কন না কেন? দুনিয়াতে আপনি যেভাবে সময়কে কাটাবেন, আল্লাহ না করুক ওই অবস্থা যদি মালাকুল মউত চলে আসে, কালেমা পড়ার সুযোগও পাবেন না।
যদি আপনার নিয়ত সহি থাকে, যদি আপনার দিলের মধ্যে যে জবান দিয়ে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জবানে যখন ঈমানটাকে পরিপূর্ণভাবে আনছেন, আপনার ঈমান যদি মজবুত থাকে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তা দেবে।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহর বান্দার অভাব আছে?
না অভাব নাই।
আল্লাহর জন্য আমরা প্রত্যেক নামাজের মধ্যে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। বান্দা যখন নামাজের মধ্যে পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর সাথে ওয়াদা করে, করে কি করে না?
করে,
কিন্তু নামাজ পড়ার পর ওই বান্দা চলে যায় দুনিয়ার মানুষের কাছে সাহায্যের হাত পাতার জন্য, কথা বলেন কিনা?
ঠিক।
তুমি নামাজে বললা কি আর বাস্তবে করলা কি? এজন্য আজকের মুসলমানদের ইমানের ভিতরে ঘুণ ঢুকে গেছে। ম্যাক্সিমাম মুসলমানদের মধ্যে মুনাফিকির লক্ষণ বেশি পাওয়া যায়। তারা মুখে একটা কথা বলে, বাস্তবে আর একটা কাজ করে, কথা ঠিক নাই?
ঠিক।
কারণ কি? দুনিয়ার মোহাব্বত তাদের দিলের মধ্যে এরকম ভাবে বাসা করেছে, যে দিলের মধ্যে শয়তান বাসা করে দিয়েছে, ওই দিলের মধ্যে কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না, এমনকি বর্তমান মসজিদের হুজুর দেখলেও টুপিও ভালো লাগে না, কথা কন কি না?
ঠিক।
এরা মনে করে দুনিয়া আমার বাদশাখানা। ফেরাউন যেমন বলেছিল, আল্লাহ তুমি তো সৃষ্টিকর্তা, আমি জানি তুমি সৃষ্টিকর্তা, তুমি রব, তুমি সারা জাহানের মালিক। ও আল্লাহ, আমি দুনিয়ার জন্য কিছুদিনের বাদশাহী চাই, মরার পরে জাহান্নাম দিও। ফেরাউন কিন্তু আল্লাহকে স্বীকার করছে তিনি আমার সৃষ্টিকর্তা। কিন্তু বর্তমান মুসলমানদের চরিত্র, মুসলমানদের আখলাক, মুসলমানদের ব্যবহার এমন পাওয়া যায়, এরা আল্লাহকে স্বীকার করতে পারে না। এরা যদি পারে আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা করে দেয়। কিন্তু মুসলমান মনে রাখো, দাড়ি রাখলা, লম্বা জামা পরলা, ইমানটাকে সঠিক করতে পারো নাই, মনটাকে সঠিক করতে পারো নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, মিনান নাসি মাইয়া কুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সমাজের মধ্যে কতিপয় কিছু লোক আছে। কে বলতেছে? কে বলে? জোর বলেন, কে বলতেছে?
আল্লাহ
আবার কইন হুজুর আপনি কয়ে গেলেন বানাই বানাইয়া, সূরা বাকিয়ার প্রথম পৃষ্ঠা। ওয়া মিনান নাসি মাইয়াকুলু, তোমাদের সমাজের মধ্যে কতিপয় কিছু লোক আছে, তারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি, আমরা জিহাদ করেছি, তাবলীগ করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সব ইসলামিক কার্যকলাপ করেছি। আল্লাহ বলে ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, তারা হলো মুনাফিক। এরকম লোক আছে কি আছে না?
আছে আছে,
যারা বলেন আছে কি আছে না? এই সমাজে নাই, আমাদের এলাকায় আছে। কথা কন না কেন?
সব এলাকায় আছে।
বাইরে বিষয় পাওয়া যাবো না।
কারণ আমরা মনে করি আমি মুসলমান, একজন বেধর্মীর সঙ্গে আমার যুদ্ধ হয়েছে, ঘোষণা মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, আমার এলাকার যে মাতবার তিনি বড় হাজি, তার কাছে বিচার দিলে মনে হয় আমি পক্ষ জিতব, কারণ আমি মুসলমান সেও মুসলমান, এরকম ধারণা আছে না?
আছে আছে আছে।
হ্যাঁ, আমি ব্যাপারী বংশের বড় অমুক পোলা, আমি একটু চুরি চারা আমি করলে অন্যায় অত্যাচার করলে চান্দা মান্দা খেলে আমার বিচার করবে, আমার কাছে তো বড় মাতবার, এরকম টান দেয় না? আর ব্যাপারে যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, ওনার ভিতরে যদি কোরআনের আলো থাকে, উনি কোনটা করবে? সঠিকটা করবে। এখন আমাদের সমাজের বর্তমানে এমন মাতবার হাজী সাহেব আছেন, একটু শুধু কানে কানে কথা বলে দেখবেন অন্যায়কে ন্যায় আর ন্যায়কে অন্যায় করে ফেলছে। কথা কন না, কথা বলেন না কেন?
ঠিক ঠিক।
এর জন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, দেখেন যেই নেতার পিছে ঘুরলে, যেই নেতার অনুসরণ করলে দুনিয়া তো শান্তি, দুনিয়া তো ইজ্জত দেবে, পরকালে ইজ্জত দেবে, কবরে আসান দেবে, এমন নেতার পিছে ঘুরতে কি চাই কি চাই না?
চাই।
সে ব্যাপারী বাড়ি একজন জেনারেল লোক হোক, বিশাল বড় নেতা হোক, তার আমল ভালো, তার নামাজের ভিতরে, কোরআন তেলাওয়াতের ভিতরে, হাঁটার ভিতরে, সব কিছুর ভিতরে ইসলামের শরিয়া মোতাবেক সে চলে, সে মাদ্রাসায় পড়ে নাই, আমরা কি তার অনুসরণ করতে পারবো না?
ইয়েস, পারবো।
যাই হোক, আপনাদের কাছে আমার আকেল আবেদন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামীকাল আমার মাদ্রাসায় আপনাদের সকলে পরিচিত মরহুম আলহাজ কারি মোহাম্মদ শহীদুল্লাহ রহমাতুল্লাহ রুহের মাগফিরাতে দুই দিন ব্যাপী মাহফিল। যারা কারি সাহেবকে মহব্বত করেন একটু কবরটা জিয়ারত করে আসেন, দেখে আসেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে তার মতন তো হতে পারবো না, মূর্খ মানুষ, যতটুকু পারি ইমানের সাথে থাকতে পারি, কোরআন ও নবীর সুন্নাত অনুযায়ী জীবনটাকে চালাতে পারি, আপনারাও চলতে পারেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান, সকলে চিৎকার বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।